3 ইঞ্চি বিরা, 1.5 ইঞ্চি প্যান্ট এবং 2.5 ইঞ্চি জামা গায়ে দিয়ে তুমি যখন তোমার পায়ের জুতা ঠিক করতে যাবে, তোমার সমুদ্রের গভীরতা যখন ওই অন্যজন দেখে যাবে, অন্যজন দেখে ফেলবে, এইটা তোমার সচেতন করতে গেছে চাচার। চাচারই সমস্যা যে আমার পোশাক নিয়ে আপনি কথা বলার কে? তুমি চাচারই ধুয়ে দিলে, চাচারই গলে। আরে চাচার কি সেই বয়স আছে যে তোমার তা দেখে খারাপ হয়? চাচার সেই বয়স আছে? আর সেই বয়স তো নাই। তোমার ভালো কথাই বলছে। অ্যাকচুয়ালি বাস্তব সত্য কথা বলবো, এখানে দালালি করার সুযোগ নেই, পাঁচাটার সুযোগ নেই, পাঁচাটি নেই, পাঁচাটার সুযোগ নেই। চাচা তোমার বাপ বয়সী মুরব্বী মানুষ, সে তোমার পোশাকের রুচি নিয়ে কথা বলতেই পারে। তুমি এমনভাবে ইয়ে করতো, আমরা তো জানি যে মিষ্টি কি, মিষ্টি যদি খোলা জায়গায় রাখে মাছি তো পড়বেই, আর দুনিয়ায় তো মাছির অভাব নাই। তো তাতে তোমার এই ভালো জিনিসের উপর, তোমার ভালো জিনিসের উপরে, এই মিষ্টির উপর, এই পাহাড়ের উপর দুষ্ট মাছি, দুষ্ট মশা, দুষ্ট মৌমাছি, এসবের তো অভাব নাই। তোমার এর উপর যা পড়লে পরে তখন দোষ কার? মৌমাছির দোষ, মৌমাছি তোমার এইগুলো করে দিছে। তো এইটার হাত থেকে চাচা বাঁচাতে চাইছে তোমাকে, এই জন্য সচেতন করতে গেছে। তুমি চাচাকে ধুয়ে দিচ্ছ, ধুয়ে দিচ্ছ সাবান ছাড়া, সাবান ছাড়াই ধুয়ে দিচ্ছ। এই সময় আরে চাচা তো তার নাতি ভাতিজা আছে, তাদেরকে বাঁচানোর জন্য তোমাকে এটা বলছে। তো এই তাদেরকে বাঁচানোর জন্য, কারণ জানে যে ভাস্তেরা, ভাতিজারা, নাতিরা এরকম একটু দুষ্ট হতেই পারে, দুষ্ট হতেই পারে। তো তোমার দেখছে যে এরকম তোমার খোলামেলা রয়েছে মিষ্টির প্যাকেটগুলো, মিষ্টিগুলো খোলামেলা রয়েছে, তো বা বসতে পারে, এই জন্য তোমাকে সচেতন করছে। আর শাহবাগের থেকে কি এসব তোমরা এই যে মানে নিছো প্র্যাকটিস করে সারা বাংলাদেশে ছড়ানোর জন্য, মানে ক্যান্সারের মতো ছড়ানোর জন্য তোমরা লাগে উঠে পড়ে লাগছো আমাদের দেশটার ভিতরে। পোশাক পরে কি সুন্দরভাবে চলা যায় না? সারা কোনোদিন দেখছো কিভাবে সৌন্দর্য দেখা যায়? আয়নার সামনে পোশাক ছাড়া একদিন দেখো যে তোমার কীরকম দেখা যায়, আর পোশাক পরে দেখো একদিন, একদিন পোশাক পরে দেখবা তুমি আয়নার সামনে, আর পোশাক ছাড়া দেখবা যে তোমার কোনটা সৌন্দর্য। যদি পোশাক ছাড়া ভালো হয় তো পোশাক ছাড়াই ছিল, পোশাক ছাড়াই ছিল, ওই 1.5 ইঞ্চি 2.5 ইঞ্চি এটাও বাদ দিও। স্বাধীনতা তো সবারই আছে, সবারই আছে। তুমি এমন কাজ করো না যে স্বাধীনতা, তুমি যদি কেউ যদি মনে করে যে তার লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বেঁধে তার স্বাধীনতা, তার স্বাধীনতা, তাহলে এটা স্বাধীনতা না স্বাধীনতা হরণ হলো, এটা আপনারা এখন চিন্তা করেন। এখন তুমি এটা চিন্তা করো, এখন তুমি যদি এটা করো যে তুমি তোমার স্বাধীনতা আছে, তোমার ওই বিরা প্যান্টি ম্যান্টি নাকি জামা কাপড় পরে এটা খুলে তুমি কি করবে? এটা খুলে তুমি মাথায় বেঁধে ঘুরে বেড়ালে আর তোমার স্বাধীনতা কথা বলবে। স্বাধীনতা তুমি বলো আমার স্বাধীনতা আছে, স্বাধীনতা সবারই আছে, সবাই আমরা স্বাধীনতাভাবেই চলি, কিন্তু মার্জিত ভদ্র পোশাকে, বিশেষ করে বাংলার নারীরে শাড়ি পরলে সবচেয়ে বেশি সৌন্দর্য দেখা যায়। তুমি এরপরে তুমি থ্রি পিস পরলে, এ পরলে ঠিক আছে, সমস্যা নেই। তো প্যান্ট ছোটো করতে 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 মানে 3 ইঞ্চি বিরা, 1.5 ইঞ্চি প্যান্টি আর 2.5 ইঞ্চি জামা গাইতে যদি বাইরে বাড়াও, তাহলে তুমি চিন্তা করো যে এই দুষ্টু মৌমাছিগুলো কী করবে। সেজন্য এখনও সময় আছে, এসব থেকে ফিরে আসো। চাচা যা বলছে ভালোই বলছে, চাচার কথাগুলো স্মরণ করো, তাতে কি তুমি আখেরাত পরকাল মানে ভালো থাকতে পারো।